হঠাৎ করেই যেন রাজনীতির অঙ্গনে একটা উত্তাপ দেখা যাচ্ছে এই উত্তাপটা সবচেয়ে বড় আকার ধারণ করেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি এই দুটো সংগঠনের একটা ঘোষণার মাধ্যমে তারা ঘোষণা করেছে একত্রিশে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে এক অনুষ্ঠানের মাধ্যমে তারা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে এবং এই ঘোষণাপত্র জিনিসটা আসলে কি? তারা অবশ্যই এটাকে অনেকে বলছে যে প্রোক্লেমেশন অব জুলাই রেভুলেশন ওনারাই বলছেন ওনাদের যারা নাকি উদ্যোক্তা এটার তারা বলছেন এবং ওনারা সবাই যার যার ফেসবুকে এই ঘোষণাগুলি বলছেন সবাইকে সেখানে হাজির হতে বলছেন যেমন জাতীয় নাগরিক কমিটির যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেখানে তারা দুটো পোস্ট করেছেন একটা পোস্টে লিখেছেন একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বিপ্লবীরা প্রস্তুত আবার আরেকটা লিখেছেন যে প্রোক্লেমেশন অব জুলাই রেভলেশন আবার প্রায় কাছাকাছির সময়ে সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের যিনি উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ তিনি তার নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে পরপর দুটি ইংরেজিতে পোস্ট দিয়েছেন বলে আমি একটা পত্রিকায় মানে প্রথম আরতে দেখলাম প্রথমটায় লেখা ছিল কমরেডস নাও অর নেভার আর দ্বিতীয়টা লেখা হলো প্রোক্লেমেশন অফ জুলাই রেভুলিউশন মানে এই জুলাই রেভুলেশনের প্রোক্লেমেশনটা যদি এখন প্রকাশ করা না যায় আর কখনোই করা যাবে না এখন প্রশ্ন হলো কি আসলে ভাই আরও সবাই এমনি আপনার জাতীয় নাগরিক কমিটি যিনি আহ্বায়ক আছেন নাসির পাটওয়ারি তিনিও তার ফেসবুকে ইংরেজিতে দুটো পোস্ট লিখেছেন একটা লিখেছেন অল আইজ অন শহীদ মিনার একত্রিশে ডিসেম্বর সময় বিকাল তিনটা দ্বিতীয়টাতে লিখেছেন প্রোক্লেমেশন অব জুলাই রেভুলেশন নাও অর নেভার এই সংগঠনে যে সদস্য সচিব আছেন মানে এই জাতীয় নাগরিক কমিটির যিনি সদস্য সচিব আখতার হোসেন তিনিও তার ফেসবুকে লিখেছেন এ বছরই হবে একত্রিশে ডিসেম্বর ইনশাল্লাহ আবার এই জাতীয় নাগরিক কমিটির যিনি মুখ্য সংগঠক আছেন সার্জিস আলম তিনিও লিখেছেন যে একত্রিশে ডিসেম্বর শহীদ মিনার বিকাল তিনটা এখনই সময় বাংলাদেশের জন্য অনেকেই সবাই যার জাহাম লিখেছেন হাসনাদ আব্দুল্লাহ লিখেছেন কমরেডস একত্রিশে ডিসেম্বর নাও অর নেভার আবার উনি আরেকটা পোস্ট দিয়েছেন জুলাই ডিসেম্বর শহীদ রেগুলেশন বিকাল তিনটা মানে মোটামুটি সবাইকে তারা দাওয়াত করছে এদের সবারই ফেসবুকে কয়েকশো মানে না ঠিক মানে হাজার হাজার লক্ষাধিক ফলোয়ার আছে তারা সবাই এটা দেখেছেন নিশ্চয়ই এবং ধারণা করা যায় প্রচুর লোক সেখানে হতেও পারে তো এখন আমার মনে প্রশ্নটা হলো এই জিনিসটা আসলে কী ওই দিন তারা কিসের প্রোক্মেশন ঘোষণা করবেন মানে কি ঘোষণাপত্র তারা জাতির সামনে নিয়ে আসবেন জুলাই রেভুলেশন হয়ে গেছে জুলাই মাসে জুলাই রেভুলেশন শুরু হয়েছে অগাস্টের পাঁচ তারিখ সেটা চূড়ান্ত একটা অর্জন হয়েছে সেরাচারী সরকার প্রধান শেখ হাসিনা ছেড়ে পালিয়ে গেছে নতুন সরকার গঠন হয়েছে এবং এতদিন আমরা মনে করেছি এই সরকারের সঙ্গে এই ছাত্রদের একটা সম্পর্ক আছে ছাত্ররা যা দাবি করছে সরকার সেটা মেনে নিচ্ছে ছাত্রদের তিনজন প্রতিনিধি সরকারের মধ্যে উপদেষ্টা হিসেবে আছে তো তারাই তো মিলেমিশে চালাচ্ছে এবং প্রত্যেকটা যে সরকার সংস্কার কমিশন করছে অনেকগুলো প্রত্যেকটা সংস্কার কমিশনে ছাত্রদের প্রতিনিধি আছে এবং এমনও শোনা যায় মন্ত্রণালয়ের কাজকর্মেও নাকি তারা হস্তক্ষেপ করছে ছাত্ররা বিভিন্ন অফিসে যাচ্ছে সরকারি কর্মকর্তাদের এখানে যাচ্ছে যে তারা ওরকম তদবির করছে তারা দাবি করেছিল যে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে সরকার নিষিদ্ধ করে দিয়েছে তবে তারা প্রথম হোচরটা খেয়েছে যখন তারা প্রেসিডেন্টকে নিষিদ্ধ করতে চেয়েছিল প্রেসিডেন্টকে প্রেসিডেন্টের পদত্যাগ দাবি করেছিল তখন আবার সেটা সরকার মানেনি এখন প্রশ্ন হলো যে এরা আসলে এখন কি ঘোষণা করতে চায় কি চায় তারা মাঝখানে আমাদের মনে হলো এই ছাত্ররা বুঝে রাজনৈতিক দল করতে চায় কিন্তু ইদানিং তারা বলছে তারা রাজনৈতিক দলও করবে না তারা অনেক রাজনৈতিক শক্তি হিসাবেই থাকবে খুব ভালো কোনো সমস্যা নাই কিন্তু প্রশ্নটা হচ্ছে যে তারা ওখানে কি বলবে কৌতূহল হচ্ছে তারা কী বলবে আমরা জানতে চাই কিসের প্রোক্লেমেশন এবং সেই ঘোষণাপত্রে কি দেখেন আমাদের স্বাধীনতার যুদ্ধের সময় কিন্তু একটা স্বাধীনতার ঘোষণাপত্র ছিল সেই ঘোষণাপত্রটা উনিশশো সালে দশই এপ্রিল এটা লেখা হয় এবং সতেরোই এপ্রিল আনুষ্ঠানিকভাবে প্রচার করা হয় সেটার নাম দেওয়া হয়েছিল ইংরেজিতে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স এবং সেখানে বলা হয়েছিল যে কীভাবে কীভাবে কেন বাংলাদেশকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করার প্রয়োজন হলো কেন বাংলাদেশ পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে মুক্ত করার জন্য একটা যুদ্ধে লিপ্ত হওয়ার প্রয়োজন দেখা দিল এই সমস্ত নানা কাহিনি ছিল এবং পরবর্তী বছর বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমাদের যে সংবিধান সেই সংবিধান প্রণীত হওয়ার আগ পর্যন্ত এই প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সই ছিল আমাদের সংবিধানের মতো এবং সর্বশেষ যে পঞ্চদশ সংশোধনী হয়েছে সংবিধানের সেটাতে কিন্তু এই প্রক্লেমেশন অফ মানে ইন্ডিপেন্ডেন্স মানে স্বাধীনতা যে ঘোষণাপত্র সেটাকে এই সংবিধানের সঙ্গে অঙ্গীভূত করা হয়েছে এখন ওইটার আলোকে নাকি ওইটার দ্বারা অনুপ্রাণিত হয়ে তারা নতুন করে বিপ্লবের ঘোষণাপত্র করতে যাচ্ছে এটা বোঝাবর কঠিন কিন্তু যে জিনিসটা হয়েছে সেটা হল আরও দুদিন মাঝখানে কিন্তু আর একদিন আছে এর মধ্যে এটা নিয়ে নানা আলোচনা হচ্ছে আলোচনা কীভাবে হচ্ছে এরই মধ্যে সার্জি সালম হাসনাদ আবদুল্লাহ তারা প্রেস কনফারেন্স করেছে আজকে এবং করে তারা বলেছে তারা কী চায় তারা মুজিববাদী সংবিধানের কবর রচনা করবে তারপরে তারা আরও অনেক কিছু তারা করতে চাচ্ছে সেগুলো তারা বলতেছে আওয়ামী লীগকে ফ্যাসিবাদী দল হিসেবে নাসিবাদী দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আরও অনেক কিছু তারা করবে হয়তো এই সংবিধানকে যদি কবর রচনা করে তাহলে এই সরকারের কী অবস্থা হবে সেই প্রশ্নটা কিন্তু থেকে যাবে কারণ এই সরকার তো এই সংবিধানের আলোকেই গঠিত হয়েছে তো তারা আসলে কী চাচ্ছে এটা বলা বড় কঠিন তবে তরি যে কাজটা হয়েছে সেটা হলো যে সরকারের পক্ষ থেকে একটা এই ব্যাপারে একটা বিবৃতি এসেছে সেই বিবৃতিটা কে দিয়েছে দিয়েছে প্রধান উপদেষ্টা প্রেস সচিব উনি বলেছেন যে এইটার সঙ্গে এই যে ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে একত্রিশে জুলাইয়ের বিপ্লবের যে ঘোষণাপত্র করা হবে একত্রিশে ডিসেম্বর তার সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সম্পৃক্ততা নেই এবং এটা প্রাইভেট ইনিশিয়েটিভ একটা তারা এভাবে এটাকে মানে সংজ্ঞায়িত করছে এইভাবে এটাকে দেখছে তার মানে আপনি যদি এই মানে উদ্যোগটাকে সমর্থন করেন তাহলে আপনি একটা ব্যক্তিগত উদ্যোগে বেসরকারি উদ্যোগে নেওয়া কোনো একটা বিষয়কে সমর্থন করলেন এর সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নাই তাহলে এটা ঘোষণা করার মাধ্যমে তারা আসলে কী করতে চায় অনেকে বলেন যে বিপ্লব তো ভাই শেষ হয়ে গেছে আর পাঁচ মাস আগে তা পাঁচ মাস পরে আপনি কেন যে অনেকটা কথা বলে না অনেকে যে বিয়ে হয়ে গেছে পাঁচ মাস আগে পাঁচ মাস পরে বিয়ের কাবিননামা করতেছেন আপনারা কেন রে ভাই এটা করে কি আপনারা দেশটাকে একটা খুব ভালো দিকে নিয়ে যাবেন নাকি দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাবেন এই প্রশ্নটা উঠবে আবার আপনারা একটা প্রোক্লেমেশন করলেন সেই প্রক্লিমেশনটা যেহেতু সরকার বলছে এদের সঙ্গে তার তাদের কোনো সম্পর্ক নাই তারা কি এটা মানবে যদি তারা না মানে তাহলে এই প্রক্লিমেশনের মূল্য কী যদি আপনাদের এই প্রক্লিমেশনটা কেউ না মানে সরকার না মানে আপনি এটা দিয়ে কী করবেন ভাই এটা করে আপনি কেন এত লোককে ওখানে নিয়ে গিয়ে ঘোষণা করবেন এটা কি আপনাদের লোকবল প্রমাণ করার জন্য আপনাদের কত শক্তি আছে সেটা দেখানোর জন্য করতেছেন আপনারা কারণটা কি না কি সরকারকে বাধ্য করার জন্য মানার জন্য বাধ্য করবেন এবং সেজন্য আন্দোলন করবেন কিন্তু আপনাদের আন্দোলনের সঙ্গে কে থাকবে অলরেডি দ্য বিএনপি বলে দিছে যে এটার সঙ্গে তারা নাই কীভাবে বলে দিয়েছে মির্জা আব্বাস সাহেব আজকে বলেছেন যেহেতু এটার ব্যাপারে সার্জিস আলম হাসানাদ আবদুল্লাহ এরা যেহেতু প্রেস কনফারেন্স করেছেন করে তারা যখন বলেছেন যে নাসিবা আওয়ামী বাংলাদেশে অপার সঙ্গে ঘোষণা করা হবে মুজিববাদী সংবিধানকে কবরস্ত করা হবে এগুলি তারা ধরুন ঘোষণা দিয়েছেন এই ঘোষণার